Minute with Rakib এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। গ্রামের একটা নিরিবিলি পরিবেশে বসে আছি, যেটা খুবই একটা শান্ত প্রকৃতি। প্রচণ্ড পরিমাণে রোদ, মানে গরম হচ্ছে প্রচণ্ড লেভেলের। তবুও হচ্ছে গ্রামের যে একটা শান্তি, মানে একটা বাতাস, একটা মৃদু বাতাস, সেটা হচ্ছে এসির বাতাসকেও হার মানায়, বাস্তব কথা। সো এদিকে আমি আছি, এদিকে আমার এক মামা বসে আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে আমার মামা রেজিন চৌধুরী, তাকে ওবায়দুল নামে সবাই চিনে। আর এই দিকটা দেখেন, ভিউটা দেখেন, আকাশ এবং হচ্ছে সুপারি গাছ, আরো কিছু গাছপালা। এদিকে যেটা আছে এটা হচ্ছে গরুর যে খড় বলে, বা আমাদের ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় বলে এই তো খের বা হচ্ছে বন এখানে রেখে দিছে। এটা হচ্ছে একটা খেরের পুঁজি। এদিকে আবার কিছু গরু রাখা। আমরা আছি বাড়ির পিছন দিকটায়। এদিকে আবার একটা পুকুর আছে। এই বাতাসটা যখন পুকুরটা বেয়ে আসে তখন হচ্ছে একটু ঠান্ডাটা বেশি হয়। মামা, এই বাতাসটা কেমন লাগতেছে একটু বলো।
বাতাসটা অনেক ভালো লাগতেছে ফ্যানের।
বলো, বাতাসটা কেমন লাগতেছে?
বাতাসটা অনেক ভালো লাগতেছে, ফ্যানের বাতাসটা এখন গরম লাগে। এখন দিনের আবহাওয়াতে আকাশ ইয়া গাছ গাছালাই মানে পাতাগুলো লড়ে, এখানে বসলে একটু শান্তি লাগে। এখানে আমরা সবাই বই, ফ্যামিলি নিয়েও বই।
হুম, হ্যাঁ।
আমার একটা পুকুর আছে, 4 শতাংশ জায়গা নিয়ে এখানে কিছু মাছ
এটাতে কি কি মাছ ছাড়ছো তুমি?
এখানে ছাড়ছি, রুই মাছ, তারপরে বাংলা, হ্যাঁ দেশি মাছ, জাতীয় মাছ খাবারের জন্য, কাতল, সিলভার।
মানে সব হইতেছে ওই যে দেশীয় মাছ, কাতল মাতল এগুলো কিছু আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই পাশের পুকুরটা?
পাশের পুকুরটার ভিতরে শিং চাষ করছি, শিং মাছ।
আচ্ছা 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 আচ্ছা। আর এই, আচ্ছা, এই দিকটার চেয়ে কি বাড়ির ওই যে সামনের দিক দিয়ে রাস্তার ওই পাশে কি বাতাসটা আরো বেশি নাকি?
সেই দিক দিয়ে বাতাসটা বেশি, কিন্তু সেই দিক দিয়ে আবার বিকালবেলা একটু বাতাসটা থাকে, এখন রোদ।
আচ্ছা আচ্ছা। আমার মামা হচ্ছে গ্রামে আছে, সে দীর্ঘদিন শহরে ছিল, ব্যবসা বাণিজ্য করতো। তো গ্রামে এসে সে এখানে মাছও চাষ করতেছে এবং একটা মুরগির ফার্ম দিবে আর কি এটার উপরে। এটা নিয়েও সে চিন্তা ভাবনা করতেছে। তো আশা করি সেটা থেকে সে অনেক।
আবার আমার এটা 10 শতাংশ জায়গা শশা করছি, শশা আছে,
শশাটা হচ্ছে ওইদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইদিকে নেট দেওয়া।
নেট দেওয়া, নেট দিয়ে বেড়া দেওয়া।
এখন এটা একটু দূরে হয়ে যায়, যদি যাওয়া যাইতো তাহলে অবশ্যই যেত। ওই যে দেখেন যে একটু নীল কালারের নেট দেওয়া, একটু নীল কালারের নেট দেওয়া, ওই মোটাটার ওই সোজা দেখেন যে দেখা যায়, হ্যাঁ। ওইদিকে হচ্ছে আমার কিছু শশা করছে আর একটা মুরগির ফার্ম দিতে চাচ্ছে এখানে। এটা পোলট্রি দিবা নাকি ওই যে লাল মুরগি লেয়ারটা?
না, আমার ওই বাড়ির সামনে যে ফার্মটা আছে এটা এখানে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাড়ির সামনের ফার্মটা এখানে নিয়ে আসবে, সেক্ষেত্রে হচ্ছে এখানে মাছেরও যে খাবারটা সেই খাদ্যটাও জুটবে এবং তার যে পরিষ্কার পরিচ্ছন্নতা করার বিষয়টা সেটা থেকেও তাদের একটু কষ্ট কমে যাবে। তাদের লোকজন আছে পরিষ্কার পরিচ্ছন্নতা করার মতো, মামারা শুধু যায় দেখে আসে লোকজন কাজ কাম ঠিক মতো করতেছে কিনা।
দুইজন কর্মচারী আছে, দুইজন আছে, আরেকজন আছিল সে চলে গেছে, আবার আসবে সে।
দুইজন আছে, তা চলে গেছে। তাদের কত করে দিতে হয় তোমার মাসে আনুমানিক যায়?
তারা মাসিক না বছরে রাহি দুইজন 2.5 লাখ।
আচ্ছা আচ্ছা, দুইজন 2.5 লাখ। হ্যাঁ,
খাওয়াটাও সম্পূর্ণ খরচ আমার
খাওয়া টাওয়া সম্পূর্ণ তা হয় না বা তারা তাদের কি মানে ছুটি দেও নাকি সাপ্তাহিক বা কি?
সব। হ্যাঁ যা মাসে মাসে যা, একজন যার একজন তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তাদের কিন্তু একটা দোকান আছে বাজারে, হ্যাঁ? তার যে বড় ভাই, তার বড় ভাই হচ্ছে পাইকারি বিক্রেতা, পাইকারি বিক্রেতা না, হোলসেল দেয় আর কি।
হোলসেল দেয়।
মানে আঞ্চলিক যত দোকানদার আছে সবাই যায় ওই জায়গা থেকে যায় মাল আনে। সো এটাও কিন্তু তাদের কিন্তু ব্যাপক হ্যাঁ, একটা আছে, প্রভাব বিস্তার আছে অঞ্চলে। তো যাই হোক, এগুলো আমরা না বলি, আমরা যাই হচ্ছে ওয়েদার সম্পর্কে আবার বলি। ঈদের আগে মামা বাড়িতে বৃষ্টি হয়েছিল কয়দিন আনুমানিক?
ঈদের আগে এক সপ্তাহ টানা ছিল, তারপরে আবার কয়দিন গ্যাপ যায়, তারপরে আবার ছিল।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ টানা বৃষ্টি ছিল, আবার মাঝখানে গ্যাপ গেছে। সো বৃষ্টি থাকলেও কিন্তু মানে গ্রামের ওয়েদারটা যেটা, এই যে যে গরম, এই গরমের ভিতরে কিন্তু মানে আমেজ আইতেছে, যাতে মানে শুধু ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
না।
মানে হালকা পাতলা যে বাতাসটা আসে, বাতাসটা মোটামুটি এতটাই ঠান্ডা যে ঘুমানোর মতো। আর শহরের যে একটা অবস্থা, একদিকে হচ্ছে দুর্গন্ধ, অন্যদিকে হচ্ছে মানুষজনের কেউ কেউ, অন্যদিকে হচ্ছে রাস্তাঘাটের এই যে যে সাউন্ড, এগুলোর জন্য কিন্তু থাকা যায় না। কিন্তু গ্রামে যারা আছে তারা কিন্তু অত্যন্ত ভালো আছে, সুখে শান্তিতে খাইতেছে, আরামসে ঘুরতেছে, কোনো সমস্যা নেই। আর গ্রামে মনে করেন যে আপনি এসি ছেড়ে থইলেও আপনার ঘুমাইতেছে না, এই হচ্ছে বিষয়। যাই হোক, আর এটা এই এই অঞ্চলটা আমাদের অঞ্চল মানে এবং হোম ডিস্ট্রিক্ট যা আছে সবকিছু একটু বলো বিস্তারিত ভিডিওতে।
আটকা আটকা।
এটা হচ্ছে আমাদের যে আমরা হচ্ছে এখন ময়মনসিংহে আছি, এটা হচ্ছে আমাদের হোম ডিস্ট্রিক্ট, ময়মনসিংহের ফুলপুর উপজেলা, রূপসী ইউনিয়নের এটা হচ্ছে বড়ইকান্দি গ্রাম,
4 নম্বর, 5 নম্বর।
৫ নং ওয়ার্ড আমাদের। সো আমরা হচ্ছে এখন গ্রামের বাড়িতে আছি। ওয়েদারটা কি বলবো,
শান্ত,
এতটাই শান্ত, মানে গরম আছে প্রচুর, মানে আছে আপনার দেখেন এখানে রোদ আছে হিউজ পরিমাণ। আকাশের দিকে যদি তাকান, এদিকে যদি দেখাই তবে গাছতলার যে ছায়া এবং এদিক থেকে হয়েছে যে হালকা পাতলা যে একটু বাতাসটা আসতেছে, একটু মৃদু বাতাস, এটা অত্যন্ত ভালো।
আবার গাছতলা ছায়া।
আর এক মামা, এই জালটা কিসের জন্য রাখছো?
এই জায়গা মাছ খাওয়া দেওয়ার জন্য।
মাছ খাওয়ার জন্য। ঈদের আগে কি মাছ টাছ তুলছো কিছু?
হ্যাঁ তুলছি কিছু।
আচ্ছা ঠিক আছে, তারা ঈদের আগেও কিছু মাছ টাছ তুলছে। সো এই হচ্ছে বিষয়। আর আমরা এখানে বসে আছি, তবে আমাদের ডাবকে আইতাছে কইছে না?
হ্যাঁ ডাব গাছে উঠছে, ওই যে ছেলে পারতেছে গাছে, গাছটা দেখায় দাও।
আচ্ছা দেখাই, যে দেখাই, এই যে গাছটা দেখছেন, ওই যে উঠছে ছেলেটা উঠছে, ওই যে দেখেন কালো কালার দেখা যায়, দেখছেন? যে এখান থেকে ডাব পারতেছে, পায়রা কাইটা এখানে নিয়ে আসবে। আমরা যখন ডাবটা খাবো এখানে একটা ঠান্ডা ওয়েদারের মধ্যে, তখন ফিলিংসটা একটা অন্যরকম আসবে। হয়তো পাইপ দিয়ে খাবো না, তবে ওইটা ডিরেক্ট হচ্ছে মুখ দিয়ে খাবো।
কি কর,
সো এটা এটা খুবই ভালো।
ঠিক এটা আমরা গ্রামের বাড়িতে আসলে মামা আমাদেরকে ডাব খাওয়াইতো অনেক।
আপনারাও চাইলে আসতে পারেন। আমরা যখন আসি আমার মামার বাড়িতে বেড়াতে, মামারা সবসময় ডাব মানে যা চায় অভাব নাই, গাছ গাছালি সবই আছে। ওইদিকে আবার মামাদের জাম গাছ, তারপর হচ্ছে কাঁঠাল, লিচুটা হচ্ছে শেষ হয়ে গেছে, লিচুটা এসে পাই না, লিচুটা ঈদেরও আরো অনেক আগে শেষ হয়ে গেছে, ওইটা পাইকে গেছিলো বেশি।
কোন টাকা পাঠাইছে?
আর কিছু টাকা পাঠাই দিছিল আমাদের জন্য কুরিয়ারে। আর আপনারাও আসতে পারেন, আপনাদের জন্য দাওয়াত রইল। আমার মামার বাড়ি থেকে খাইয়া যাইবেন, কোনো অসুবিধা নাই, এসে খাইয়া যাইবেন। এই যে আমার মামা আছে ওবায়দুল চৌধুরী, ওনার নাম হচ্ছে রেজিন চৌধুরী, মানে ওবায়দুল নামে হচ্ছে সবাই চিনে, নাকি আর কোনো ই আছে?
হুম, না এটাই চিনি।
তোমার কি কোনো মজার কোনো ঘটনা মনে পড়ে আব্দুর রহমান রে লইয়ে বাকি যদি একটু শেয়ার করো। আব্দুর রহমান কে নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও হবে সামনে ইনশাল্লাহ, লাইভে আসবো।
কাঠের
তবে আচ্ছা যাই হোক দর্শক, সো সবার ঈদ কেমন কাটছে এটা একটু কমেন্টে জানাবেন। আমরা আছি, দেখতেছি যে কতজন দেখতেছেন, অনেকেই লাইভটি দেখতেছেন। একটি লাইক করে দিয়ে একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য জন একটু দেখতে পাই। কেননা যারা শহরে থাকেন তারা গ্রামের ফিলটা কখনোই বুঝেন না। অন্ততপক্ষে আমাদের মানে আমরা যেভাবে ভিডিও করি এবং খাস বাংলায় বলি বা দেখাই, এভাবে অন্য কেউ দেখায় না বা বলে না। সো ভিডিওটি একটু শেয়ার করে দিন লাইভটি এবং একটি লাইক করে দিন। আর আমাদের আরেকটা কথা জানায় রাখি, আমাদের এখানে হচ্ছে আর্নিং সম্পর্কিত অনেক ধরনের ভিডিও দেওয়া হয়। হ্যাঁ, যারা হচ্ছে অনলাইন থেকে উপার্জন করতে চান ইজিলি, তারা হচ্ছে আমাদের চ্যানেলটি ভিজিট করে একদম একদম শুরুর দিকে হচ্ছে ড্রপ শিপিং থেকে ভিডিও করে, মানে ফ্রিতে কীভাবে আর্ন করবেন এটা সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর কারো যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে হচ্ছে পরবর্তী ভিডিও কি চাচ্ছেন আমরা সেটা দিতে পারবো। আর আমি যেহেতু গ্রামের বাড়িতে আসছি এই জন্য ভিডিও কিছুদিন ধরে একটু কম দেওয়া হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমার দর্শকদের প্রতি। এবং ঈদের শুভেচ্ছা রইল সবার প্রতি। এবং যেহেতু গরম চলতেছে, যারা গ্রামের বাড়িতে আছেন সবাই একটু সাবধানে থাকবেন, সবসময় একটু স্যালাইন পানি খাওয়ার চেষ্টা করবেন, যদি পারেন একটু ডাব খাবেন বা হচ্ছে আরও বিশেষ কিছু ফলমূল পাওয়া যায় গ্রাম অঞ্চলে, সেগুলো খাওয়ার চেষ্টা করবেন, একটু কলা খাবেন, তাহলে শরীরটা একটু ঠান্ডা থাকবে। আর যারা ঢাকাতে আছেন তারাও সেম কাজটা করবেন, রাস্তায় বের হলেই অনেক কিছু কিনতে পাবেন। সো আমাদের কোনো কিছু কিনতে হচ্ছে না, কেননা মামার বাড়িতে আসছি, মামার বাড়িতে অডেল জিনিসপত্র আছে, মামাদেরকে বললে এই যে তাদের লোকজন আছে অটোমেটিকলি দিয়ে দিতেছে। ওই যে ডাবটা নিয়ে নামতাছে, হয়তো বা রিসেন্টলি ডাবটা নিয়ে নামলেই ওরা হচ্ছে কাইটে দিব মুখটা, কাইটে দিলে হচ্ছে আমরা খাবার হয়েছে আমরা শুরু করব।
পারা হয়ে গেছে।
তো দেখা যাক, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, যদি অল্প সময়ের মধ্যে নিয়ে আসতে পারে তাহলে আপনাদেরকেও দেখাবো, আপনারা সামিল থাকবেন এবং আপনারা খাইতে চাইলে অবশ্যই অবশ্যই আইসা পড়বেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে দেখবেন যে ডাব পাঠাই দিচ্ছি কুরিয়ারে, আমরা টেনশনের কোনো কারণ নেই, বুঝছেন? যাই হোক দর্শক, আজকের লাইভটি এই পর্যন্তই। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মামা বিদায় জানাই দাও।